আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
এরপরে আরো বাড়িয়ে কে পড়েছে?
এরপরে আরো বাড়িয়ে কে পড়েছে?
কোন সাহাবী হাত উঠায় না, দাঁড়ায় না, কারণ তারা ভয় পাচ্ছে যে না জানি ভুল হয়ে গেল কিনা।
কোন সাহাবী হাত উঠায় না, দাঁড়ায় না, তারা ভয় পাচ্ছে যে না জানি ভুল হয়ে গেল কিনা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভয় দিয়ে বললেন, কোনো সমস্যা নাই, বলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভয় দিয়ে বললেন, কোনো সমস্যা নাই, বলো।
একজন সাহাবী হাত উঠালেন।
একজন সাহাবী হাত উঠালেন।
এবার আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, সাহাবী কি ব্যাপার, আমি তো এটা এখনো তোমাদের কাউকে শিখাই নাই, তুমি বললে কেন?
এবার আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, সাহাবী কি ব্যাপার, আমি তো এটা এখনো তোমাদের কাউকে শিখাই নাই, তুমি বললে কেন?
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলেছেন, এরপর রব্বানা লাকাল হাম।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলেছেন, এরপর রব্বানা লাকাল হামদ।
সামি আল্লাহু লিমান হামিদা এটাও আল্লাহর প্রশংসা।
সামি আল্লাহু লিমান হামিদা, এটাও আল্লাহর প্রশংসা।
সামি আল্লাহু লিমান হামিদা এটাও আল্লাহর প্রশংসা।
সামি আল্লাহু লিমান হামিদা, এটাও আল্লাহর প্রশংসা।
রব্বানা লাকাল হামদ এটাও আল্লাহর প্রশংসা।
রব্বানা লাকাল হামদ, এটাও আল্লাহর প্রশংসা।
কিন্তু আমি বাড়িয়ে বলেছি তার কারণ হলো আমার মালিকের প্রশংসা অল্প করে করলে আমার তৃষ্ণা মেটে না।
কিন্তু আমি বাড়িয়ে বলেছি, তার কারণ হলো আমার মালিকের প্রশংসা অল্প করে করলে আমার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, তুমি যেই তাসবিহগুলো বাড়িয়ে পড়েছো, আমি দেখতে পাইলাম আসমানের মধ্যে তিরিশ জন ফেরেশতা তারা এসেছে তোমার এই বাড়তি প্রশংসা তাসবির নেকিগুলো কে কার আগে আল্লাহর দরবারে নিয়ে যাবে, এর জন্য তিরিশ জন ফেরেশতা প্রতিযোগিতা করে।
বাড়িয়ে পড়েছো, আমি দেখতে পাইলাম আসমানের মধ্যে তিরিশ জন ফেরেশতা তারা এসেছে তোমার এই বাড়তি প্রশংসা তাসবিহ কে কার আগে আল্লাহর দরবারে নিয়ে যাবে, এর জন্য তিরিশ জন ফেরেশতা।
এক নম্বর গুণ হলো আল্লাহ বলেন আত্তাইবুন,
এক নাম্বার গুণ হলো আত্তাইবুন,
তওবা করে। যে কি করে?
তওবা কি করে?
আমাদের মধ্যে এমন মানুষ আছে যে কোনো অপরাধ করি না,
আমাদের মধ্যে এমন মানুষ আছে যে কোনো অপরাধ করি না,
এমন মানুষ আমরা কেউ আছি যে গুনাহ করি না, গুনাহ হয়ে যায়।
এমন মানুষ আমরা কেউ আছি যে গুনাহ করি না, হয়ে যায়।
আল্লাহ বলেন যে বান্দা গুনাহ করার পরে যে মুমিন হয়, ওই বান্দা এই গুনার কারণে লজ্জিত হয়ে আমি আল্লাহর কাছে তওবা করে।
আল্লাহ বলেন যে বান্দা গুনাহ করার পরে যে মুমিন হয়, ওই বান্দা এই গুনার কারণে লজ্জিত হয়ে আমি আল্লাহ
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা একটা গুনাহ করার পরে বান্দা যখন অন্তরে অনুশোচনা আনে, বান্দা যখন লজ্জিত হয়, হয়ে আমি আল্লাহর কাছে যখন বান্দা চোখের পানি ফালায়া তওবা করে, আমি আল্লাহ বান্দার তওবাকে কবুল করে নিই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা একটা গুনাহ করার পরে বান্দা যখন অন্তরে অনুশোচনা আনে, বান্দা যখন লজ্জিত হয়, হয়ে আমি আল্লাহর কাছে যখন বান্দা চোখের পানি ফেলায়া তওবা করে, আমি আল্লাহ বান্দার তওবাকে কবুল করি।
অদুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা
দুনিয়ার মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন গুনাহ করার পরে বান্দার অন্তরে যখন অনুশোচনা চলে আসে, বান্দা যখন আমি আল্লাহর কাছে তওবা করে, ইল্লা মান তাবা, আমি বান্দার তওবাকে কবুল করে নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন গুনাহ করার পরে বান্দার অন্তরে যখন অনুশোচনা চলে আসে, বান্দা যখন আমি আল্লাহর কাছে তওবা করে, তাবা, আমি বান্দার তওবাকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বান্দার জিন্দেগির গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেই।
শুধু তাই নয়, বান্দার জিন্দেগীর গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি দ্বারা
দুই নাম্বার হলো আল আবিদুনা, বান্দা ইবাদত করবে কার?
দুই নম্বর হলো আবিদুনা, বান্দা ইবাদত করবে কার?
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বলেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত।
দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বলেন, ফালইয়াবুদু
আল্লাহ বলেন যে তোমরা বাইতুল্লাহ ঘরের যে মালিক আছে ওই রবের তোমরা ইবাদত করো, আর বাইতুল্লাহর মালিক বাইতুল্লাহর রব যিনি তিনি কে?
আল্লাহ বলেন তোমরা বাইতুল্লাহ ঘরের যে মালিক আছে ওই রবের তোমরা ইবাদত করো, আর বাইতুল্লাহর মালিক বাইতুল্লাহর রব যিনি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করতে পারো, এরে আমার গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পুরস্কারে পুরস্কৃত করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর ইবাদত করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পুরস্কারে পুরস্কৃত করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী আত'আমাহুম মিন জু' আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী আত'আমাহুম আল্লাযী আত'আমাহুম
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি আল্লাহর ইবাদত যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা পুরস্কারে পুরস্কৃত করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি আল্লাহর ইবাদত যদি করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা পুরস্কারে পুরস্কৃত করব।
এক নম্বর আল্লাহ বলেন, আল্লাযী আত'আমাহুম মিন জু, যখন বান্দা ক্ষুধা লাগবে আমি আল্লাহ আহার যোগায়া দিব।
এক নম্বর আল্লাহ বলেন, আল্লাযী আত'আমাহুম মিন জু, যখন বান্দা ক্ষুধা লাগবে আমি আল্লাহ আহার।
এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ক্ষুধার সময় তোমাদের খানার ব্যবস্থা করব।
এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষুধার সময় তোমাদের খানার ব্যবস্থা করব।
দুই নম্বর আল্লাহ বলেন, ওয়া আমানাহুম মিন খাউফ।
দুই নম্বর আমানাহুম মিন খাউফ, আল্লাহ বলতেছেন বিপদে যখন পড়বে, মুসিবতে যখন পড়বে, আল্লাহ বলে, বান্দা তুই যদি আমার ইবাদত করো, আমি আল্লাহ তোর নিরাপত্তা।
আল্লাহ বলতেছেন, বিপদে যখন পড়বে, মুসিবতে যখন পড়বে, আল্লাহ বলে, বান্দা তুই যদি আমার ইবাদত করো, আমি আল্লাহ তোর নিরাপত্তা দান করব। আমাদের দেশে বড় বড় নেতাদের বডিগার্ড আছে না নেই?
আমাদের দেশে বড় বড় নেতাদের বডিগার্ড আছে, বডিগার্ড বডিগার্ড পাঁচটা সাতটা আটটা দশটা বডিগার্ড নিয়ে ঘুরে, এরপরে কিছু নেতা এত বডিগার্ড জিজ্ঞাসা করছে তোমরা বডিগার্ড থাকতে মরলো কেমনে?
বডিগার্ড বডিগার্ড পাঁচটা সাতটা আটটা দশটা বডিগার্ড নিয়ে ঘুরে, এরপরে গুলি খায় মরছে নি মরে নেই কিছু নেতা। এত এত বডিগার্ড, জিজ্ঞাসা করছে তোমরা বডিগার্ড থাকতে মরল কেমনে? আমরা বডিগার্ড, এই যে বডি পরে আছে বডি নিয়ে যাও, কিন্তু আমরা তো রুহু গার্ড নই, ঠিক না?
আমরা বডিগার্ড, এই যে বডি পরে আছে বডি নিয়ে যাও,
যে আমরা বডিগার্ড, বডি তো ঠিকই আছে, কিন্তু রুহু গার্ডের মালিক একজন, তিনি কে?
আমরা বডিগার্ড, বডি তো ঠিকই আছে, কিন্তু রুহু গার্ডের মালিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করো, তোমরা যদি আমি আল্লাহকে রব হিসাবে মানো রে গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পুরস্কার দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইবাদত করো, তোমরা যদি আমি আল্লাহকে রব হিসেবে মানো রে গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পুরস্কার দেব।
এক নাম্বার হলো ক্ষুধার সময় খানার ব্যবস্থা করব, আর দুই নাম্বার বিপদের সময় নিরাপত্তার চাদরে ঢেকে নেব।
এক নাম্বার হলো খোদার সময় খানার ব্যবস্থা করব, আর দুই নাম্বার বিপদের সময় চাদরে ঢেকে নেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে মুমিন বান্দার তিন নম্বরের বৈশিষ্ট্য হলো আল হামিদুন।
এরপরে মুমিন বান্দার বৈশিষ্ট্য হলো আল হামিদুন।
মুমিন বান্দারা সব সময় প্রশংসা করবে কার?
মুমিন বান্দারা সব সময় প্রশংসা করবে কার?
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশংসা নাম দিয়া আমার আল্লাহ একটা কোরআনুল কারীমের মধ্যে সূরা নাজিল করেছেন, এবং এই সূরাটা নামাজের মধ্যে আমার আল্লাহ পড়াকে বাধ্যতামূলক করে দিয়েছেন।
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশংসা নাম দিয়া আমার আল্লাহ একটা কোরআনুল কারীমের মধ্যে সূরা নাযিল করেছেন, এবং এই সূরাটা নামাজের মধ্যে আমার আল্লাহ পড়াকে বাধ্যতামূলক করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বিল আলামিন আর রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? যিনি সারা জাহানের মালিক, তিনি চিরদয়াময় এবং পরম করুণাময়।
যিনি সারা জাহানের মালিক, এবং
অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা দিয়া নামাজ শুরু করতে হয়। আল্লাহর প্রশংসা ছাড়া নামাজ আদায় করলে ওই নামাজও আল্লাহর দরবারে কবুল হয় না।
হয় আল্লাহর প্রশংসা ছাড়া নামাজ আদায় করলে ওই নামাজও আল্লাহর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করাইতেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করাইতেছেন।
রুকু থেকে ওঠার সময় নবীজি বললেন, সামি আল্লাহু লিমান হামিদা।
রুকু থেকে ওঠার সময় লিমান হামিদা, সাহাবায়ে কেরাম বললেন লাকাল হাম,
সাহাবায়ে কেরাম বললেন, রব্বানা লাকাল হাম। রাসূল বলছেন, সামি আল্লাহু লিমান।
লিমান, সাহাবায়ে কেরাম বলছেন লাকাল হাম।
সাহাবায়ে কেরাম বলছেন, রব্বানা লাকাল হাম। আর একজন সাহাবী আরেকটু বাড়ায় বলছেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি।
আর একজন সাহাবী আরেকটু বাড়ায় বলছেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করার পরে দুনিয়ার মুসলমান বাবাজির আমার, আল্লাহ রসুল বললেন, আমি সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে তোমরা কি বলেছ?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করার পরে মুসলমান বাবাজির আমার আল্লাহ রাসূল বললেন, সামিআল্লাহু লিমান হামিদা বলার পরে কি বলেছো?
সাহাবায়ে কেরাম বলেন, রব্বানা লাকাল হাম।
সাহাবায়ে কেরাম বলেন রব্বানা লাকাল হামদ।
এরপরে অতিরিক্ত কিছু তাসবিহ কে পাঠ করেছ?
এরপরে অতিরিক্ত কিছু তাসবিহ পাঠ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হাম। এরপরে আরো বাড়িয়ে কে পড়েছে?
এরপরে আরো বাড়িয়ে কে পড়েছে?
কোন সাহাবী হাত উঠায় না, দাঁড়ায় না, কারণ তারা ভয় পাচ্ছে যে না জানি ভুল হয়ে গেল কিনা।
কোন সাহাবী হাত উঠায় না, দাঁড়ায় না, ভয় পাচ্ছে যে না জানি হয়ে গেল কিনা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভয় দিয়ে বললেন, কোনো সমস্যা নাই, বলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভয় দিয়ে বললেন, কোনো সমস্যা নাই বলো।
একজন সাহাবী হাত উঠালেন।
একজন সাহাবী হাত উঠালেন।
এবার আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, সাহাবী কি ব্যাপার, আমি তো এটা এখনো তোমাদের কাউকে শেখায় নাই, তুমি বললে কেন?
এবার আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, সাহাবী কি ব্যাপার, আমি তো এটা এখনো তোমাদের কাউকে শিখাই নাই, বললে কেন?
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলেছেন, এরপর রব্বানা লাকাল হাম।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, সামি আল্লাহু লিমান হামিদা বলেছেন, এরপর রব্বানা লাকাল হামদ।
সামি আল্লাহু লিমান হামিদা এটাও আল্লাহর প্রশংসা।
সামি আল্লাহু লিমান হামিদা, এটা আল্লাহর প্রশংসা। প্রশংসা সামি আল্লাহু লিমান হামিদা, এটা আল্লাহর প্রশংসা।
সামি আল্লাহু লিমান হামিদা এটাও আল্লাহর প্রশংসা। রব্বানা লাকাল হামদ এটাও আল্লাহর প্রশংসা।
রব্বানা লাকাল হামদ, এটা আল্লাহর প্রশংসা।
কিন্তু আমি বাড়িয়ে বলেছি তার কারণ হলো আমার মালিকের প্রশংসা অল্প করে করলে আমার তৃষ্ণা মেটে না।
আমি বাড়িয়ে বলেছি তার কারণ হলো আমার মালিকের প্রশংসা অল্প করে করলে আমার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, তুমি যেই তাসবিহগুলো বাড়িয়ে পড়েছো আমি দেখতে পাইলাম আসমানের মধ্যে তিরিশ জন ফেরেশতা তারা এসেছে তোমার এই বাড়তি প্রশংসা তাসবির নেকিগুলো কে কার আগে আল্লাহর দরবারে নিয়ে যাবে, এর জন্য তিরিশ জন ফেরেশতা প্রতিযোগিতা করে।
বাড়িয়ে পড়েছো, আমি দেখতে পাইলাম আসমানের মধ্যে তিরিশ জন ফেরেশতা তারা এসেছে তোমার এই বাড়তি প্রশংসা তাসবিহ কে কার আগে আল্লাহর দরবারে নিয়ে যাবে, এর জন্য তিরিশ জন ফেরেশতা।
দুনিয়ার মুসলমান, দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহর প্রশংসা নাও করে, আল্লাহ বলেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
দুনিয়ার মুসলমান, দুনিয়ার প্রশংসা নাও করে আল্লাহ বলেন, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আসমান এবং জমিন, আসমান এবং জমিন এর মাঝে যা কিছু আছে সব কিছু, সব সৃষ্টিরাজি একজনের তাসবিহ পাঠ করেন।
আসমান এবং জমিন, আসমান এবং জমিন এর মাঝে যা কিছু আছে সব কিছু, সব সৃষ্টিরাজি একজনের তাসবিহ।
সুবহানাল্লাহ। তো মুমিন বান্দার তিন নম্বর বৈশিষ্ট্য হলো আল হামিদুনা, তারা প্রশংসা করে সব সময় কার?
মুমিন বান্দার বৈশিষ্ট্য হলো আলহামদুলিল্লাহ, তারা প্রশংসা সময় কার?
প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণা ওয়াফুরান, দয়ালু মেহেরবান করুণা ওয়াফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন।
প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল হামিদুনা, আমার মুমিন বান্দা যারা হবে তারা সদা সর্বদা আমি আল্লাহ তাআলার প্রশংসা করবে।
আ দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহ, আমার বান্দা যারা হবে তারা সদা সর্বদা আমি আল্লাহ তাআলার প্রশংসা করবে।
চার নাম্বার হলো আস-সাইমুনা, যারা মুমিন বান্দার তারা রোজা রাখবে।
চার নম্বর হলো তারা রোজা রাখবে,
আস-সাইমুন, রোজা তারা পালন করবে, এমনকি তারা নফল রোজা পর্যন্ত পালন করবে।
রোজা তারা পালন করবে, তারা নফল রোজা পালন করবে।
এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আর রাকিউন, মুমিন বান্দারা রুকুকারী হবে।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাকিউন, মুমিন বান্দা রুকুকারী হবে।
এরপরে ছয় নম্বর আস-সাজিদুন, যে মুমিন বান্দারা সেজদাকারী হবে।
এরপরে ছয় নম্বর সাজিদুন, মুমিন বান্দারা সেজদাকারী হবে।
এক কথায় রুকুকারী সেজদাকারীর অর্থ হলো মুমিন বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজি হবে।
এক কথায় রুকুকারী সেজদাকারীর অর্থ হলো মুমিন বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজি হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুমিন বান্দা যারা হবে এদের পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার গুণ হলো তারা রুকুকারী হবে, সেজদাকারী হবে।
মুমিন বান্দা যারা হবে এদের পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার গুণ হলো তারা রুকুকারী হবে, সেজদাকারী হবে।
রুকুকারী সেজদাকারীর অর্থ হলো মুমিন বান্দারা কি হবে?
রুকুকারী সেজদাকারীর অর্থ হলো মুমিন বান্দারা কি হবে?
জোরে বলেন কি হবে?
জোরে বলেন কি হবে?
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা,
দুনিয়ার মুসলমান ইমানদার গোলামেরা,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মা সালাকাকুম ফি সাকার, সাকার নামক জাহান্নামে মানুষ যখন যাবে তখন মানুষ জিজ্ঞাসা করবে তোমরা সাকার নামক জাহান্নামে কেন আসছো?
আল্লাহ পাক মা সালাকাকুম ফি সাকার, সাকার নামক জাহান্নামে মানুষ যখন যাবে তখন মানুষ জিজ্ঞাসা করবে তোমরা সাকার নামক জাহান্নামে কেন আসছো?
যারা জান্নাতি হবে তারা বলবে এই জাহান্নামীরা বলো সাকার নামক জাহান্নামে তোমরা কেন আসছো?
যারা জান্নাতি হবে তারা বলবে, এই জাহান্নামীরা বলো, সাকার নামক জাহান্নামে তোমরা কেন আসছো?
তারা বলবেন ক্বালু লাম নাকু মিনাল ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
তারা বলবে ক্বালু মিনাল
এই জাহান্নামী যারা সাকর নামক জাহান্নামের অধিবাসী হবে তারা ওই জান্নাতীদেরকে ডেকে ডেকে বলবে কলু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আজান হলে আমরা মসজিদে যাইতাম না, দুনিয়ার জমিনে আমরা মুসল্লি ছিলাম না।
এই জাহান্নামী যারা সাকার নামক জাহান্নামের হবে তারা ওই জান্নাতীদেরকে ডেকে ডেকে বলবে, ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আযান হলে আমরা মসজিদে যাইতাম না, দুনিয়ার জমিনে আমরা মুসল্লি ছিলাম না।
এই মুসল্লি না থাকার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাকার নামক জাহান্নামে দিয়েছেন।
এই মুসল্লি না থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাকার নামক জাহান্নামে
নাউজুবিল্লাহ।
এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই জন্য দুনিয়ার মুসলমান সদা সর্বদা ইনশাআল্লাহ।
দুনিয়ার মুসলমান বর্তমান সময়ে মানুষ অবহেলা করে করে সময় থাকা সত্ত্বেও নামাজ আদায় করে না।
দুনিয়ার মুসলমান বর্তমান সময়ে মানুষ অবহেলা করে করে সময় থাকা সত্ত্বেও আদায় করে না।
চার দোকানে বসে বসে আড্ডা দেয়, অযথা বসে বসে সময় নষ্ট করে, গল্প গুজব করে সময় নষ্ট করে।
চার দোকানে বসে বসে আড্ডা দেয়, অযথা বসে বসে সময় নষ্ট করে, গল্প গুজব করে সময় নষ্ট করে।
অথচ মসজিদে আজান হয়, মুয়াজ্জিনের একামতের আওয়াজ তার কানে যায়, এমনকি ইমাম সাহেবের কেরাতের আওয়াজ পর্যন্ত তার কানে যায়।
অথচ মসজিদে আজান হয়, মুয়াজ্জিনের একামতের আওয়াজ তার কানে যায়, এমনকি ইমাম সাহেবের কেরাতের আওয়াজ পর্যন্ত তার কানে যায়।
পোড়া কপাল মসজিদে এসে আল্লাহর সেজদা দেয় না।
পোড়া কপাল মসজিদে এসে আল্লাহ
আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না?
আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, নামাজের লাগিয়া কি তোর মায়া লাগে না?
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নিয়ে দেয়।
আল্লাহ পাক রব্বুল
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম খেয়াল করেন, সাত নাম্বার মুমিন বান্দা যারা হবে তারা ভালো কাজের আদেশ করবে, ভালো কাজে নিজে থাকবে, ভালো কাজে সহযোগিতা করবে।
দুনিয়ার মুসলমান খেয়াল করেন, সাত নাম্বার হবে তারা ভালো কাজের আদেশ করবে, ভালো কাজে নিজে থাকবে, ভালো কাজে সহযোগিতা করবে।
মুমিন বান্দা যারা তারা ভালো কাজে নিজে থাকবে প্রথম সারিতে।
মুমিন বান্দা যারা তারা ভালো কাজে নিজে থাকবে প্রথম সারিতে।
মুমিন বান্দা যারা ন্যায়ের পক্ষে থাকবে, হকের পক্ষে থাকবে।
বান্দা যারা ন্যায়ের পক্ষে থাকবে, হকের পক্ষে থাকবে, হকের পক্ষে থেকে যদি জীবন দিতে হয় বান্দা জীবন দেবে কিন্তু হকের
হকের পক্ষে থেকে যদি জীবন দিতে হয় মুমিন বান্দা জীবন দেবে, কিন্তু হকের পথ ছাড়বে না। অনেক সময় আমরা চিন্তা করি হক কথা যদি বলি যদি চাকরি না থাকে, আসেনি নাই?
অনেক সময় আমরা চিন্তা করি হক কথা চাকরি না থাকে, আসেনি নাই?
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা ওলামায়ে কেরাম আমরা যদি প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে আজকে আমরা যদি হক কথাগুলো, কোরআনের সঠিক ব্যাখ্যা, সঠিক তাফসীরগুলো যদি আমরা আজকে জনতার কর্ণগহ্বরে পৌঁছায় দিতে পারি, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হয়ে যাবে।
দুনিয়ার মুসলমান ওলামায়ে কেরাম মসজিদের মেম্বার থেকে আজকে আমরা হক সঠিক ব্যাখ্যা, সঠিক তাফসীর যদি আমরা আজকে জনতার কর্ণগহ্বরে পৌঁছায় দিতে পারি, আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ।
এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নিজে সৎ পথে থাকি আর একজনকে সৎ পথে আহ্বান করার চেষ্টা করি।
এই জন্য দুনিয়ার মুসলমান আরেকজনকে সৎ পথে আহ্বান করার চেষ্টা করি।
বাংলাদেশে রাষ্ট্রে যেন কোরআনের আইনগুলো প্রতিষ্ঠিত হয়, বাংলার পার্লামেন্টে যেন আল্লাহর বিধানগুলো প্রতিষ্ঠিত হয়, এই জন্য আন্দোলনে যদি আমাদেরকে যোগ দেওয়া লাগে, জীবন যদি দেওয়া লাগে, প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ।
বাংলাদেশে রাষ্ট্রে যেন কোরআনের আইন হয়, বাংলার পার্লামেন্টে যেন আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হয়, এই জন্য আন্দোলনে যদি আমাদেরকে যোগ দেওয়া লাগে, দেওয়া লাগে,
আল্লাহর পথে চলতে, আল্লাহর পথে ডাকতে মুমিন বান্দা কখনো ভয় করে না।
আল্লাহর পথে চলতে, আল্লাহর পথে ডাকতে মুমিন বান্দা কখনো
আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
আমি নেই তো পরাজয়, এক গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, আসল কিছুই নয়।
এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, আসল কিছুই নয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা।
কোরআন হাদিস শাসন রাসূল
কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মর চির অমলান ইতিহাস বীর গাথা।
কোরআন হাদিস শাসন রাসূল আমার নেতা, উৎসাহ চির অমলান
এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কোনো ভয়।
এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার নেই তো ভয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়।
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 এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
সৈনিক যদি হতে হয় কোরআনের সৈনিক হব, সৈনিক যদি হতে হয় রসুলের সৈনিক হব, সৈনিক যদি হতে হয় আন্দোলনে যেই আন্দোলনে যোগ দেব এই আন্দোলনটা হতে হবে ইসলামী আন্দোলন।
সৈনিক যদি হতে হয় সৈনিক হব, রসুলের সৈনিক হব। সৈনিক যদি হতে হয় যেই এই আন্দোলন হতে হবে ইসলামী আন্দোলন।
কথা বলেন ঠিক কিনা? কোরআন প্রতিষ্ঠায় সঠিক কোরআনের বিধান প্রতিষ্ঠায় যেই দল আছে মুমিনরা সেই দলে থাকার চেষ্টা করবে, ঠিক কিনা?
কোরআন প্রতিষ্ঠায় সঠিক কোরআনের বিধান প্রতিষ্ঠায় যেই দল আছে মুমিনরা সেই দলে থাকার চেষ্টা করবে। ঠিক
তো মুমিন যারা হবে এদের সাত নম্বরের বৈশিষ্ট্য হলো তারা ন্যায়ের পক্ষে নিজে থাকবে, ন্যায়ের আদেশ মানুষকে করবে।
মুমিন যারা হবে এদের সাত নম্বরের বৈশিষ্ট্য হলো তারা ন্যায়ের পক্ষে নিজে থাকবে, ন্যায়ের আদেশ মানুষকে করবে।
আর আট নম্বর হলো যারা মুমিন হবে তারা অন্যায় বাধা প্রদান করবে।
আর আট নম্বর হলো যারা মুমিন হবে তারা অন্যায় বাধা প্রদান করবে।
কি করবে?
কি করবে?
মন্দ কাজে বাধা দিবে, নিষেধ করবে।
মন্দ কাজে বাধা দিবে, নিষেধ করবে।
আমাদের এমন একটা অভ্যাস তৈরি হয়ে গেছে যে অন্যায় দেখতে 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 মানে এটা আমাদের সহনীয় হয়ে গেছে।
এমন একটা অভ্যাস তৈরি হয়ে গেছে যে অন্যায় দেখতে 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 মানে এটা আমাদের সহনীয় হয়ে গেছে।
কথা ঠিক কি না?
কথা ঠিক না?
আল্লাহ রসুল হাদিসে বলেন, যেই মানুষ সমর্থ থাকা সত্ত্বেও অন্যায়ের প্রতিবাদ করে না, অন্যায় কাজে বাধা প্রদান করে না, এরা হলো বোবা শয়তান।
রাসূল হাদিসে বলেন, যেই মানুষ সমর্থ থাকা সত্ত্বেও অন্যায়ের প্রতিবাদ করে না, অন্যায় কাজে বাধা প্রদান করে না, এরা হলো বোবা শয়তান।
কথা কার? রসুলের কথা। রসুল বলছেন যে অন্যায় দেখার পরেও যারা চুপ থাকে এরা হলো বোবা শয়তান।
রসুলের কথা, রসুল বলছেন অন্যায় দেখার পরেও যারা চুপ থাকে এরা হলো বোবা শয়তান।
আল্লাহ পাক ন্যায়ের পক্ষে থাকার অন্যায় কাজে বাধা দেওয়ার মতো শক্তি হিম্মত আমাদেরকে দান করেন।
আল্লাহ পাক ন্যায়ের পক্ষে থাকার অন্যায় বাধা দেওয়ার মতো শক্তি
জোরে বলেন আমিন।
বলেন আমিন।
আর একটা নয় নাম্বার মুমিনের গুণ হলো, মুমিন এটা অন্তরে চির তরে গ্রহণ করবে যে সকল ক্ষমতার মালিক একজন, তিনি কে?
আর একটা নয় নাম্বার মুমিনের গুণ হলো মুমিন এটা অন্তরে চির তরে গ্রহণ করবে সকল ক্ষমতার মালিক এক।
ক্ষমতার মালিক, ক্ষমতা দেওয়ার মালিক, ক্ষমতা থেকে ল্যাংটা করে নামানোর মালিক।
ক্ষমতার মালিক, ক্ষমতা দেওয়ার মালিক, ক্ষমতা থেকে ল্যাংটা করে নামানোর মালিক।
অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। একদিন এক লোক আমাকে বলছিলেন, হুজুর, যে আল্লাহ নাকি ক্ষমতা দেওয়ার মালিক, আল্লাহ নামানোরও মালিক, তো আমরা তো ক্ষমতায় আছি আল্লাহর হুকুমে।
একদিন এক লোক আমাকে বলছিলেন, হুজুর আল্লাহ নাকি ক্ষমতা দেওয়ার মালিক, আল্লাহ নামানোর মালিক, তো আমরা তো ক্ষমতায় আছি আল্লাহর হুকুমে।
কথা কিন্তু সত্য।
কথা কিন্তু সত্য।
তবে আমি বললাম যে পরের আয়াতের অংশটুকু মনে হয় পড়েন নাই।
তবে আমি বললাম যে পরের আয়াতের অংশটুকু মনে হয় পড়েন নাই।
আল্লাহ ক্ষমতা দেয়, ক্ষমতা নেয়, কিন্তু আল্লাহ সবাইকে ইজ্জতের চেয়ার দান করে না, ঠিক কিনা বলেন?
ক্ষমতা নেয়, সবাইকে চেয়ার দান করে না, ঠিক কিনা বলেন?
যে আল্লাহ ক্ষমতা দেয়, ক্ষমতা নেয়, আল্লাহ ইজ্জতের চেয়ার দেয়, আল্লাহ বেইজ্জতের চেয়ারও দেয়, ঠিক কিনা বলেন?
যে আল্লাহ ক্ষমতা ক্ষমতা নেয়, আল্লাহ দেয়, আল্লাহ চেয়ারও দেয়।